আচ্ছা, সমাজ যে সবসময় বলে মেয়েদের প্রাধান্য বেশি দেওয়া হয়, মেয়েদের সব জায়গাতে বেশি আগে এগোনা হয়, সব জায়গায় সুযোগ সুবিধা মেয়েদের সবসময় আগে দেওয়া হয়, আদৌ কি তা সত্যি?
আমি তো চারিপাশে
চারিপাশে দেখি মেয়েদের প্রাধান্য দেওয়ার থেকে মেয়েদের নিচু করতে মানুষ বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদেরকে আমি আমার মনের কিছু কথা বলবো।
যখন
যখন একটা মেয়ে পৃথিবীতে আসে তখন সে কত স্বপ্ন নিয়ে আসে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সে মনে করে পড়াশোনা শিখবো, অনেক বড় হব, চাকরি বাকরি করব, সুন্দরভাবে জীবনযাপন করব।
এক
একটা মেয়ের মোটিভেশান সবসময় উঁচু দিকে তোলানোর জন্য তার মা বাবা দায়ী থাকে। তার মা বাবাই একমাত্র তার মোটিভেশন হাই করতে পারে। কিন্তু আমাদের সমাজে এখনও সেটা হয় না।
একটা
মেয়ে যতই গাড়ি চালাক না কেন, সংসার চালাক না কেন, চাকরি বাকরি করুক না কেন, পড়াশোনা করুক না কেন, তবুও একটা মেয়েকে বলা হয় তুই তো মেয়ে, সব দিক থেকে পিছিয়ে থাক। কথায় কথা বলতে গেলে অনেক মানুষ এখন বলে যে একটা মেয়ে সমাজে অনেক কিছু করতে পারে, কিন্তু আদৌ কি যে মানুষটা বলছে মেয়ে সব কিছু করতে পারে, মেয়ের ওপর ভরসা কি থাকে?
আগে
যুগ থেকে চলে আসা মেয়েদের ওপর আঙুল তোলাটা জন্মগত একটা অভ্যাস হয়ে গেছে। আজও যদি কোনো কিছু হয় আর সেখানে যদি কোনো মেয়ে উপস্থিত থাকে, সবার আগে আঙুলটা একটা মেয়ের দিকেই ওঠে।
আজ
আজও তো অনেক মা কাকিমাদের মুখের দিকে তাকিয়ে শুনি যে একটা ছেলে হলো সোনার আংটি, ব্যাঁকা হোক আর চড়া হোক, বাড়িতে তো বউ নিয়ে আসবে, মেয়ে তো না যে সে পরের বাড়ি যাবে।
আজ
আজও কারো বাড়িতে যদি মেয়ে জন্মগ্রহণ করে, বলে মেয়ে হয়েছে, সে তো অনেক টাকার খেল, অনেক পয়সা দিয়ে বিয়ে দিতে হবে।
হবে।
কিন্তু সবাই বলে মেয়ে কালো তো কি হয়েছে, মেয়েকে পড়াশোনা শেখাও, অনেক বড় করো, দেখবে ভালো বাড়িতে বিয়ে হবে।
হবে।
কিন্তু যখন একটা ছেলের মেয়ে দেখা হয় তখন সবার প্রথম বলা হয় মেয়েকে যেন দেখতে শুনতে ভালো হয়, গায়ের রংটা যেন ফর্সা হয়, তাহলেই হবে।
আচ্ছা
আচ্ছা বলো তো, আদৌ কি সমাজ পাল্টেছে? আদৌ কি সমাজ এখনও মেয়েদেরকে মেনে নিয়েছে? আমার তো মনে হয় না। শুধু কিছু মানুষ না, প্রায় প্রত্যেকটা মানুষের মনের ভেতরই মেয়ে হয়েছে বা মেয়ে এই কাজটা করবে বা মেয়ে ওই কাজটা করবে সেটা নিয়ে সংশয় বোধ।
থাকে।
যতই বলুক না কেন আমার মেয়েকে আমি পড়াশোনা শেখাচ্ছি, চাকরি বাকরি করাচ্ছি, তাকে একদিন অনেক বড় করব, একটা ছেলের সমান করব। কিন্তু যখন দিনের শেষে রাত্রিবেলা মাকে বলে, মা বাবাদের বলে যে একটু বাইরে বেরোবো, তখন কিন্তু তার মা বাবারা একটা কথাই বলে, তুমি মেয়ে, এখন বাইরে বেরো না, চলবে না।
আসনা।
আসলেই বংশ পরস্পর যেটা চলে আসছে সেটা আজীবন কাল চলবে। যতদিন পৃথিবী জীবিত থাকবে, যতদিন মনুষ্য জাতি জন্ম থাকবে, ততদিনই ছেলে মেয়ের মধ্যে ভেদ ভেদাভেদ হবেই। একটা মেয়ে যদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটা ছেলের সঙ্গে কথা বলে, তখন তার দিকে চট করে আঙুল তুলে বলা হয় নিশ্চয়ই মেয়েটা হয় পরকীয়া করছে, আর নয় মেয়েটা প্রেম করেছে। কিন্তু একটা ছেলে যখন দাঁড়িয়ে থেকে একটা মেয়ের সাথে কথা বলে, কই তাকে তো বলা হয়নি ছেলেটা নিশ্চয়ই প্রেম করেছে বা ছেলেটা কোনো খারাপ কাজ করছে। একটা মেয়ে জন্মাবার পরে তাকে কোন স্কুলে পড়াবে, কোন কলেজে পড়াবে, কত টাকা তার পিছনে খরচা করলে তবে সে একটা ছেলের মতো দাঁড়াতে পারবে, এই সব চিন্তাভাবনা না করে জন্মাবার পরেই অমনি একটা মা বাবা চিন্তা করতে থাকে এত টাকা ফিক্সড করলে আঠেরো বছর পর কত টাকা উঠবে, বা এখন থেকে যদি গয়নাগাটি করে রাখি তাহলে ওর বিয়ের সময় হয়তো এত গয়নাগাটি লাগবে না।
একছে মেয়ে এক
তো টাকা পণ সমস্ত কিছু দেওয়ার পর যখন মেয়েকে বিয়ে দিয়ে একটা পরের ঘরে পাঠানো হয়, আর সেখানে যখন মেয়েটা সব কিছু মানিয়ে গুছিয়ে কষ্ট করে থাকে, কিন্তু শ্বশুরবাড়ির লোক যখন মেয়েটা সব কিছু মানিয়ে নিতে পারে না, তখনও কিন্তু মেয়েটার দিকেই আঙুল তোলা হয়।
হয়।
শ্বশুরবাড়ি যাওয়ার পর একটা মেয়ে যখন অনেক কষ্ট করে, কই তখন তো তার মা বাবারা বলে না যে মা কেন মানাবি, ছেলেটাকেও তো মানাতে হবে। সব দোষ মেয়েটার ঘাড়ে চাপিয়ে সমাজের কথা ভেবে মেয়েটাকে বারবার করে চাপ দিয়ে বলা হয় যে তোমাকে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে এখানেই সংসার করতে হবে।
আবে।
আসলেই মেয়েরা আজও মেয়ে নামেই পরিচিত, কখনোই তাদেরকে ছেলের স্থান দেওয়া হয়নি।